গাইস, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আজকে অনেকদিন পর তোমাদের সাথে আসলাম একটা নতুন গেম নিয়ে। আজকের গেমটা অনেক মজা হবে। আজকের গেমটা হলো, আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে না টেনে। আর এই ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তোমরা দেখবেন আর তোমরা আমার পাশে থাকবা, ভিডিওটার সাথে দেখতে থাকো ভিডিওটা। উফ রিও, হাসান, তোমরা কই? আমাকে একটু সাহায্য করো। সারাদিন তো এত রান্না করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে মেহমান আসবে, তোমরা আমাকে একটু সাহায্য তো করবা। আম্মু, আমরা খেলতেছি, সাহায্য করতে পারবো না এখন। আম্মু, আমিও খেলতেছি, আমি সাহায্য করতে পারবো না তোমাকে, আমি পরে তোমাকে সাহায্য করতেছি। তো তোমাদের আর সাহায্য লাগবে না আমার, বুঝছো? ভাল লাগে না আমার আর তোমাদের এত জ্বালায়। তোমরা কি এত খেলো সারাদিন, খালি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি খেলতে থাকো। এত এত দৌড়াদৌড়ি করলে তো পড়াও তুমি ডেড হয়ে যাবা। আম্মু, তুমিও না আমাদের একটু খেলা করতেও দাও না, সারাদিন কাজ আর কাজ। দাঁড়াও আমি আসতেছি। এই চল তো বোন, মাঝে তো খালি ডাকে সারাদিন। মেহমানরা আসবে আমাকে ডাকতেছে। কি আম্মু বলো, আমাদের কাজে তো সাহায্য করবি মেহমানগুলো এসে পড়লে? আম্মু রান্না হয়ে গেছে, যা তোরা প্লেটগুলো নিয়ে রাখ। আম্মু রাখতেছি। কয়জন আসবে দেখে আসতে লিস্টে। আচ্ছা আম্মু, আমরা দেখতে যাচ্ছি। আম্মু 10 জন আসবে। আচ্ছা 10 জনের খাবারই রান্না করতে হবে তাহলে। এবার সবারগুলো প্লেটে বেড়ে ফেলি।
যারা বাকি দুইজন এখানে খাবে। এবার কি করি জানো, ফ্রিজে তো জুস নাই, আইসক্রিম নাই। আইসক্রিমগুলো নিয়ে রাখ তোরা। আচ্ছা আমরা রাখছি। আরে সব মেহমানগুলো মনে এসে পড়লো, তাড়াতাড়ি। আন্টি আমরা এসে পড়েছি, খাবার দাও। ছোসার মতো ওরা ছোচার মতো এসে পড়েছে খেতে। আচ্ছা দেই খাবার। আচ্ছা দেখি তোমরা বসো, তোমাদের জন্য খাবার। ওরা দুই ভাই যে এত খায়, খাই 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 করতেই থাকে। আচ্ছা দেখি তোমাদের আম্মু আব্বু কই? ওই যে আন্টি, আমাদেরকে খাদ্য দিবা না খাইতে? আমরাও তো খাবো। ওই যে ওরাও এসে বসছে। আচ্ছা তোমরা বসো, যাও না, একটু বসো তোমরা দুই ভাই। আচ্ছা একটা কাজ করে, এখানে ছেলেরা বসো। হ্যাঁ এই খাবারগুলো হাতে নাও, তোমরা হাতে করে খাবা। যাও হাসান, তুমি ওদের সাথে খাও। আচ্ছা আম্মু খাচ্ছি, যাও বস তোরা। তোরা আমার আম্মুর হাতের খাবার খেয়ে বলবি কেমন হয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা বলবো কেমন হয়েছে। ওয়াও অনেক মজা হয়েছে। এবার বড়রা খেতে আসো। সব ছোটরা খাইছো? হ্যাঁ হ্যাঁ আমরা খেয়ে ফেলছি। তাহলে তোমরা যাও যাও, অন্য রুমে চলে যাও তোমরা। এবার সব বড়রা খাও। দেখি আমাদের জন্য কি রান্না করছে সারাদিন ধরে। অনেক মজাদার খাবারই হয়তো রান্না করছে। কত সবজি, ওয়াও অনেক ইয়াম্মি হবে। ওয়াও অনেক মজা তো, অনেক মজা হইছে। ওয়াও এত মজা, এত মজা। গাইস ওরা কিন্তু আমার হাতের খাবার খেয়ে অনেক খুশি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।